রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন বেদুইন আসছেন। কে আসছেন? বেদুইন। বেদুইনরা কি হিসাব নিকাশ আর এত মানে সিস্টেম কি তারা বোঝে? বোঝে না। তো একটা গাঠটি নিয়ে আসছে রসুলের পাশে রেখে বলছে যে আপনি কি মোহাম্মদ? তো কল হ্যাঁ আমি। আপনি কি আল্লাহর তরফ থেকে প্রাপ্ত রসুল? কল হ্যাঁ। তাহলে আপনি কিসের দাওয়াত দেন? কলে জান্নাতে যাওয়ার রাস্তা আমি দেখাই দিই। কিভাবে জান্নাতে যাওয়া যাবে জিজ্ঞেস করেছেন কে? ওই লোক, ওই বেদুইন জিজ্ঞেস করেছে। তার নাম হলো দিমাম ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলছেন যে জান্নাতে যাওয়া যাবে কেমনে কেমনে? তো আল্লাহ রসুল বলছেন তুমি ঈমান গ্রহণ করবে, তারপরে সালাত আদায় করবে দৈনিক পাঁচ ওয়াক্ত, তারপরে তুমি বছরে একবার রোজা রাখবে এক মাস, আর সম্পদশালী হলে যাকাত দিবে, আর সমর্থ হলে হজ করবে। বলে এই পাঁচটি কাজ করলে আমি জান্নাতে যেতে পারবো? বলছে হ্যাঁ অবশ্যই পারবে, তুমি যদি এই পাঁচটি কাজ করো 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 তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। দিমাম ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাড়টি নিয়ে তার কথা শেষ, উনি হাঁটা শুরু করেছেন। যাওয়ার সময় পিছন দিকে ফিরে বলছেন যে এই পাঁচটি কাজে আপনি বললেন, এই পাঁচটি কাজ করেই কি আমি জান্নাতে যেতে পারবো? বলছে হ্যাঁ পারবে। তখন তিনি বলছেন ওয়াল্লাহি লা আযীদু ওয়ালা আনকুসু মিনহু শাইআ, যে আপনি যা নির্দেশ করেছেন, যে পাঁচটি কাজের কথা বলেছেন, সেই পাঁচটি কাজ আমি করব, একটুও কম করব না, আবার একটু বাড়িয়েও করব না, যা বলেছেন তাই করব। সুবহানাল্লাহ। এই কথা বলে উনি ওনার গাড়িটি নিয়ে হাঁটা শুরু করেছেন সামনের দিকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল বড় বড় সাহাবায়ে কেরাম উপস্থিত। আল্লাহ রসুল তখন কি বলছেন জানেন? আল্লাহ রসুল বলছেন মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিম মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাদা, যে তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি লোক হাঁটতেছে, জান্নাতি লোক দেখা যায়? হ্যাঁ, জান্নাতি লোক নিশ্চিত, এটা কি দেখা যায়? দেখা যায় না। তো আল্লাহ রসুল বলছেন তোমাদের কারো যদি আগ্রহ হয় যে একজন জান্নাতি লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, চলাফেরা করতেছে, এরকম যদি কাউকে দেখতে মনে চায়, ফালিয়ানজুর ইলা হাদা, তাহলে এই লোকটার প্রতি তুমি তা তোমরা তাকাও, দেখো। লোকটার নাম কি? দিমাম ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এই যে লোকটা যাকে আল্লাহ তাআলা আল্লাহ রসুল বেহেশতের শুভ সংবাদ দিলেন, এই লোকটা কি পাঁচ ওয়াক্ত নামাজ তার মৃত্যু পর্যন্ত পড়তে পেরেছে? এখন পর্যন্ত শুরু করেছে সে? এখন পর্যন্ত শুরু করে নাই সে। শুরু করেছে? শুরু করে নাই। সে কি এক মাস রোজা রাখার সময় পেয়েছে? না। সে কি যাকাত দেওয়ার সময় পেয়েছে? না। হজ করার সময় পেয়েছে? না। কোনো কাজ কিন্তু সে করার সুযোগ পায় নাই। এমন এমত অবস্থায় রব্বুল আলামিনের পক্ষ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শুভ সংবাদ দিলেন। কারণটা কোন জায়গায়, কিভাবে দিলেন, কেমনে দিলেন? দিলেন এভাবে যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি সিদ্ধান্ত নিয়েছেন, লা আযীদু ওয়ালা আনকুসু মিনহু শাইআ, আমি একটু বাড়াবো না, একটু কমাবো না। এই যে সে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তের ভিত্তিতে জান্নাত আল্লাহর রসুল ওয়াজিব করে দিয়েছেন, বলছেন যে এই ব্যক্তি জান্নাতি। আমাদের মধ্য থেকে কেউ এখন যদি এই সিদ্ধান্ত মনে এবং প্রাণে নিয়ে থাকেন, মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করবে, যা বর্জন করতে বলেছেন তা তোমরা বর্জন করবে। এই সিদ্ধান্ত, এর কথাটা কার? আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল যা তোমাদের জন্য নিয়ে আসতে বলেছেন তোমরা তা গ্রহণ করো, আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা তোমাদেরকে বর্জন করতে বলেছেন তা তোমরা বর্জন করো। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর নির্দেশ। আমরা যদি এই সিদ্ধান্ত নিতে পারি যে আল্লাহর পক্ষ থেকে আমরা যখন যে কথা যেখানে পাবো, যদি আমরা এটা বুঝতে পারি যেটা আল্লাহ বলেছেন, যদি আমরা বুঝতে পারি যেটা আল্লাহ রসুল বলেছেন, তাহলে লা আযীদু ওয়ালা আনকুসু মিনহু শাইআ, আমরা বাড়াবো না আর কমাবো না। সেইভাবে আমরা আমল করার যদি সঠিক সিদ্ধান্ত দিমাম বিন সালাবার মতো নিতে পারি, তাহলে আল্লাহ রসুলের যে বক্তব্য, সেই বক্তব্য কি শুধু তার জন্যই সীমিত? বলে না। যদি আপনি আমিও যদি এই সিদ্ধান্ত নিতে পারি, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা আপনার আমার উপরে প্রযোজ্য। মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাদা।